আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ৫ আগস্টের পর আওয়ামী লীগ যে যেদিকে পারে সবাই সরে গেছে, কেউ আত্মগোপনে, কেউ বিদেশে, কেউ জেলে। এখন এই অবস্থায় আওয়ামী লীগের একমাত্র নেতা শাহাবুদ্দিন চুপ্পু সাহেব, তিনি ক্ষমতার মধ্যখানে বসে আছেন। এখন তিনি কিভাবে বসে আছেন? আওয়ামী লীগকে যেখানে পায় সেখানেই ধরছে, আবার তাকে কিছু বলছে না, তিনি ক্ষমতার মধ্যখানে বসে আছেন। এটা হচ্ছে অনেকটা এরকম যে তাকে সরানো যাচ্ছে না, রাখাও যাচ্ছে না, এরকম একটা সিচুয়েশন। যদিও আমরা দেখেছি বিশেষ করে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা বঙ্গভবন পর্যন্ত ঘেরাও করেছিলেন, কোর্টের বারান্দা পর্যন্ত গিয়েছিলেন, কিন্তু আবার ব্যাক করেছেন। বিশেষ করে বিএনপি এই কাজে সায় দেয়নি, তারা মনে করে এখানে সাংবিধানিক শূন্যতা তৈরি হবে, কারণ তিনি কার কাছে পদত্যাগ করবেন? সংসদ নাই, স্পিকার নাই, তারা প্রধান বিচারপতির কাছে পর্যন্ত গিয়েছেন, কিন্তু এটা সমাধান নেই, যার ফলে বাধ্য হয়েই তাকে রাখা হয়েছে এই চেয়ারে। আওয়ামী লীগের লোক প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু, তিনি আছেন বৈষম্য বিরোধী ডক্টর ইউনূস, বিএনপি, জামাত সমর্থিত সরকারের মধ্যখানে। এখন অনেকে মনে করেন তাকে রাখার আরো অনেক কারণ আছে, মধুর প্রতিশোধ নেওয়ার জন্য রাখা হতে পারে, এখন রাষ্ট্রপতিকে ব্যবহার করা হতে পারে, ক্ষমা ঘোষণার জন্য তাকে রাখা হয়েছে। এখন সংস্কার এবং নির্বাচন, এই দুটো ইস্যু। এখন নির্বাচনে আগে আওয়ামী লীগের মন্ত্রী এমপি যারা ছিলেন তাদের দণ্ড নিশ্চিত করে এবং তাদের যদি কারো ফাঁসি হয়ে যায় তাহলে এই সরকার হয়তো মধুর প্রতিশোধ নিতে চায়, জামাত ইসলাম নিতে চায়, বিএনপি নেতা চায়, তাদের অনেক নেতাকে ফাঁসিতে ঝুলানো হয়েছে, বিশেষ করে মানবতা বিরোধী অপরাধের কারণে। এখন আওয়ামী লীগকেও যদি এরকম কারোকে ফাঁসি ঝুলানো হয় তখন সেটা যাবে আবার প্রেসিডেন্টের কাছে সাধারণ ক্ষমা, এবং এই আওয়ামী লীগের প্রেসিডেন্ট দিয়েই তারা সেটাকে নাকচ করিয়ে তারা মধুর প্রতিশোধ নিবেন তারা হয়তো। এবং এই শাহাবুদ্দিন চুপ্পু সাহেব সবাই মনে করতেছেন উনি আরামে আছে, উনি কিন্তু নজরদারিতে আছে এবং সরকার তাকে টার্ম কার্ড হিসেবে ব্যবহার করতে পারে যখন প্রয়োজন হয়, এমনকি আওয়ামী লীগকে ঘায়েল করার জন্য তাকে ব্যবহার করতে পারে।
এখন ধারণা করা হচ্ছে যে নির্বাচনের পর যে নূতন সরকার আসবে, সেই সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। বিশেষ করে যখন নূতন প্রেসিডেন্ট বসার পর চুপ্পু সাহেবকে গ্রেফতার করা হতে পারে। আমরা দেখছি কয়দিন আগে যে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্টকে গ্রেফতার করা হয়েছে। অনেকে মনে করছেন যে সাহাবুদ্দিন চুপ্পু সাহেব যেহেতু আওয়ামী লীগের লোক, সুতরাং তাকে তারা কট করতে পারেন এবং আবার বিচারের আওতায় আনতে পারেন, কারণ অভিযোগ দেওয়াটা কোনো ব্যাটারই না। এখন কেউ কেউ মনে করতে পারেন প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পু খুব আরামে আছেন, কিন্তু আসলে আরামে নাই, তিনিও শঙ্কায় আছেন, ভয়ে আছেন, কারণ তার লেভেলে তো আওয়ামী লীগ এবং এটাই হচ্ছে অপরাধ। যাই হোক, অনেকেই মনে করেন যে চুপ্পু সাহেব নিয়ে নাটক মঞ্চ জন্য মঞ্চায়িত হওয়ার জন্য অপেক্ষমান আছে এবং তার প্রতি হয়তো অবিচারও করা হতে পারে। তবে আমরা আশা করব যে কোনো নিরহ মানুষ যাতে হেনস্থার শিকার না হয়, যাতে কোনো মানুষের উপর অযথাই কোনো দায় চাপিয়ে দেওয়া না হয়। এটা হচ্ছে মানুষের নাগরিক অধিকার যে সে যদি কোনো অপরাধী না হয়, হ্যাঁ, তাকে যাতে কোনো দণ্ড দেওয়া না হয়, সে যে দলেরই হোক। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।